সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি Amir Hamza, Hamza's nursing home pro plus YouTube channel থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কথা বলবো। তা হলো যাদের উত্থানজনিত এবং দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। তাহলে আসুন আমরা জেনে নিই Anafranil twenty five mg কী কী ইন্ডিকেশানে ব্যবহার করা হয়ে থাকে। যাদের ডিপ্রেশন অনেক বেশি, যাদের ঘুমের সমস্যা রয়েছে, যাদের বিছানায় প্রস্রাব করার সমস্যা রয়েছে, যাদের প্রস্রাব ঘন ঘন হয় তাদের জন্য, এবং মেজর কাজ করে যাদের বীর্যপাতের সমস্যা রয়েছে দ্রুত এবং যারা উত্থানজনিত সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। Anafranil টোয়েন্টি ফাইভ মূলত ছেলেদের শুক্রাণুকে ঘন করে, এই জন্য একটা ছেলে তার সঙ্গিনীর সাথে Long time ধরে রোমাঞ্চকর পরিবেশ ক্রিয়েট করতে পারে। এই জন্য আপনার ডাক্তার আপনাকে যেভাবে সাজেশন দিয়েছে আপনি সেইভাবেই এই মেডিসিনটি গ্রহণ করবেন। তবে এটির অপব্যবহারও অনেকেই করে থাকে, যেমন প্রতিদিন একটি করে এক মাস দুই মাস Long time ধরে খেয়ে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই এটা ভয়াবহ একটি আকার ধারণ করবে ইন ফিউচারে। এটি হতে পারে তার কিডনির সমস্যা, হতে পারে তার মুখ চোখে পানি জমে গেছে এবং মুখ চোখ শুকনা হয়ে যাবে, প্রস্রাবের সমস্যা ঘটবে, মানে দুই নলে প্রস্রাব হবে, বা তারা প্রস্রাব করতে গেলে অনেক দেরি হইতেছে প্রস্রাব করতে, আরও অনেক সমস্যা আপনাকে ফেস করতে হবে। So you should be careful that. আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।